হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রবিবার ভুলেও কিনবেন না এই জিনিস, নইলে আপনার জীবনে চরম দারিদ্রতা এসে উপস্থিত হবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই POURANIK ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা হয়তো কেনাকাটি করতে প্রত্যেকেই ভালোবাসেন, কিন্তু বন্ধুরা এমন কিছু দিন রয়েছে যে দিনে আমাদের বিশেষ বিশেষ কিছু জিনিস কেনা উচিত, নইলে আমাদের জীবনে যেমন দারিদ্রতা এসে উপস্থিত হয়, ঠিক তেমনই আমরা আর্থিক কষ্ট থেকে কখনোই মুক্তি লাভ পেতে পারি না। এবং একই সঙ্গে আমরা প্রত্যেকেই জানি যে রবিবার মানে সূর্যনারায়ণের বার, তাই এই দিন সূর্যদেবের উদ্দেশ্যে এমন কিছু বিশেষ টোটকা রয়েছে, তা যদি আমরা করি তাহলে সুনিশ্চিতভাবে আমরা যেমন সফল হই, ঠিক তেমনই নানাভাবে আমরা উপকৃত হই। এবং আপনারা এটাও জানেন যে সূর্যদেব হলেন একজন প্রত্যক্ষ, অর্থাৎ তাকে আমরা খালি চোখে দেখতে পাই। তাই জানাবো বন্ধুরা, এই রবিবারের দিন এমন কিছু জিনিস আছে যা আপনারা ভুলেও কিনে আনবেন না। 90% মানুষ এই বিষয়টা জানেন না বলে তাদের জীবনে অক্লান্ত পরিশ্রম সত্ত্বেও তারা অর্থ উপার্জন করতে পারছেন না বা সেই অর্থ সঞ্চয় করে রাখতে পারছেন না। এই সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে কমেন্ট করে জানাবেন জয় সূর্যনারায়ণের জয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, এই সূর্য হলো আমরা জানি যে জগতের মূল শক্তির আধার এবং একই সঙ্গে এই সূর্য হলো দ্বাদশ রাশিচক্রের শক্তি। আর এই শক্তি যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমাদের পক্ষে কারোরই বেঁচে থাকা সম্ভব নয়। তাই যার জন্মকুণ্ডলিতে রবি অত্যন্ত শুভ অবস্থানে রয়েছে তাদের জীবনে সৌভাগ্য এবং সাফল্য মেলে। কিন্তু যাদের জীবনে রবি অত্যন্তই অশুভ অবস্থানে রয়েছে তারা অবশ্যই এই বিশেষ কাজগুলি করুন সূর্যদেবের উদ্দেশ্যে, আপনি অনেক উপকৃত হবেন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি শান্তির পাশাপাশি আপনার জীবনে আসবে সাফল্য। বন্ধুরা, আমি একে একে প্রত্যেকটা দিনের আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব যে কোন কোন জিনিস আমাদের কেনা উচিত আর কোন কোন জিনিস আমাদের কেনা উচিত নয়। বন্ধুরা, প্রথমেই যে দিনটির কথা বলবো সেটি হলো সোমবার। আপনারা জানেন সোমবার হলো বাবা মহাদেবের বার। এই দিন আপনি দুগ্ধ জাতীয় যে কোনো প্রকার জিনিস, হতে পারে দই, ঘি বা আরও যে জিনিস রয়েছে দুগ্ধ জাতীয় জিনিস, সেগুলি কিনতে পারেন, অথবা রান্নাঘরের জিনিস কিনতে পারেন। তবে এক্ষেত্রে একটি কথা মনে রাখবেন, কখনোই আপনারা ইলেকট্রনিক্সের কোনো জিনিস এই সোমবার দিন কিনবেন না। আর যদি আপনি কেনেন তাহলে মনে রাখবেন আপনি যে উদ্দেশ্যে এই জিনিস কিনছেন, কাজের উদ্দেশ্য বা যে উদ্দেশ্য নিয়ে আপনি কিনছেন, সেই উদ্দেশ্য কিন্তু কখনোই সফল হবে না। এরপর দ্বিতীয় যে দিনটির কথা জানাবো অর্থাৎ মঙ্গলবার। মঙ্গলবার হলো বজরংবলীর বার। তাই এই দিন আপনারা লাল রঙের যে কোনো প্রকার বস্ত্র, জামা কাপড় অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং আপনি এই দিন যদি যে কোনো প্রকার লাল রঙের বস্ত্র বা জামা কাপড় কেনেন তা অত্যন্ত শুভ ফল আমাদের দিয়ে থাকে। তবে একটি কথা মনে রাখবেন, এই মঙ্গলবার দিন আপনারা কখনোই জুতো বা লোহার কোনো প্রকার জিনিস কিনবেন না। হতে পারে সেটি রড, হতে পারে যে কোনো লোহার তৈরি জিনিস আপনারা এই দিন কিনবেন না। এরপর বলবো বুধবার। বন্ধুরা, এই বুধবার দিন আপনি যে কোনো প্রকার শিল্প সামগ্রী, চাল, বাসনপত্র কিনতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তবে এই দিন এই জিনিসগুলো কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঠিক তেমনই আপনি যদি বৃহস্পতিবার আপনি যদি সম্পত্তি কেনেন, যদি ইলেকট্রনিক জিনিসপত্র কেনেন বা ঠাকুরের বাসনপত্র বা আপনি যদি ঝাঁটা বা ঝাড়ু কেনেন, বৃহস্পতিবার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে ভুল করেও যে জিনিসটি কিনবেন না সেটি হলো কাঁচের জিনিস বা ধারালো কোনো অস্ত্র বা ধারালো কোনো জিনিস। হ্যাঁ বন্ধুরা, এই বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার। তাই এই সমস্ত জিনিস কিনে আপনার সংসারে বিপদ বা অমঙ্গল ডেকে আনবেন না। এরপর বলবো শুক্রবার। আপনারা জানেন এই শুক্রবার হলো অত্যন্ত একটি শুভ দিন এবং মা দুর্গার দিন। তাই এদিন আপনারা যে কোনো প্রকারের ঠাকুরের জিনিসপত্র, ঠাকুরের বাসনপত্র অর্থাৎ পুজোর সামগ্রী যে কোনো জিনিস এই দিন কিনতে পারেন। এর পাশাপাশি ঘর সাজানোর জিনিস, জামা কাপড়, প্রসাধনী দ্রব্য এই দিন আপনি নিশ্চিন্তে কিনতে পারেন, তা আপনার জীবনে কোনো ক্ষতি করবে না। তবে মনে রাখবেন, রান্নাঘরের কোনো জিনিস এই শুক্রবার দিন কেনা যাবে না। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টি অত্যন্ত খেয়াল রাখবেন যে আপনি যে কোনো কিছু কিনতে পারেন, ঠাকুরের বাসনপত্র, ঘর সাজানোর জিনিস, জামা কাপড়, প্রসাধনী দ্রব্য, কিন্তু কখনোই রান্নাঘরের কোনো জিনিস কিনবেন না। এরপর বলবো শনিবার। আপনারা জানেন শনিবার হলো শনি মহারাজের বার, তাই এই দিন মেশিনপত্র, আসবাবপত্র এগুলো কিনতে পারেন। তবে এমন কিছু জিনিস রয়েছে যেগুলি আপনারা শনিবার যদি কিনে আনেন আপনার জীবনে নিশ্চিতভাবে দুর্ভাগ্য এসে মাথা চাড়া দেবে। সেটি হলো যে কোনো প্রকারের চামড়ার জিনিস, সর্ষের তেল, কালো দানাশস্য, নুন, এইগুলি আপনারা কখনোই শনিবার কিনবেন না। আর যদি কেনেন তাহলে মনে রাখবেন শনিদেবের বক্র দৃষ্টিতে পড়বেন আপনি। এরপর জানাবো রবিবার। রবিবার যে কোনো লাল রঙের জিনিস আপনারা কিনতে পারেন এবং অত্যন্ত শুভ বলে মনে করে আমাদের শাস্ত্র, বা যে কোনো ধরনের দানা শস্য কিনলে বলা হয়ে থাকে রবিবার সৌভাগ্য বৃদ্ধি হয়। তবে এই দিন আপনারা কখনোই লোহার তৈরি কোনো জিনিস বাড়িতে কিনে আনবেন না। হতে পারে সেটি লোহার রড বাড়ি তৈরির জন্যে বা রান্নাঘরের যে কোনো প্রকার লোহার জিনিস। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়গুলি আপনি যদি মেনে চলেন আপনার জীবনে সৌভাগ্য এবং আর্থিক সৌভাগ্য বৃদ্ধি পাবেই পাবে এবং আপনার জীবনে আর্থিক উন্নতি হবে চরম পর্যায়ে। বন্ধুরা, এই বিশেষ বিশেষ বিষয়গুলি আপনি যদি মেনে চলেন আপনি যেমন ভগবানের আশীর্বাদ কৃপা লাভ করতে পারবেন, ঠিক তেমনই জীবনে অনেক দূরে এগিয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন। আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রবিবার ভুলেও কিনবেন না এই জিনিস।